বন্ধুরা, আমরা আজকে আবার লাইভে ফিরে আসলাম। আপনারা লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে কমেন্ট করুন। আপনারা যারা যারা এখনো লাইভে জয়েন হননি, লাইভে জয়েন হন,
ঢাকায় আবার তুই কথা হয়
লাইভে জয়েন হয়ে আমাদের পাশেই থাকুন।
টাকা না টাকা নাই। হুম।
আপনারা এখনো যারা লাইভে জয়েন হননি, লাইভে জয়েন হন। এই ওই যে আলেক্স সবুজ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নীলফামারী উপজেলায় পঞ্চপুকুর বাজারে প্রথম গরুহাটি লাগছে।
আরে নীলফামারী জেলা রে, জেলা।
আমরা একটু গরুহাটি যাব।
আপনারা যারা যারা লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি মাটির একখান ঘর বানাবো।
তো এই যে সেলিম একটা গান গান বলবে, এই যে দেখুন।
দল বাজবে, দল বাজবে।
দে।
দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। নিল না নিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো কাজল কালো, আরো কাজলের কি কালো বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। নিল না নিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। নিল না নিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
সেলিমের গানটা কেমন হয়েছে আপনারা কম করে জানাবেন।
তুই এখন গান কর। মুই।
আমার বাংলাদেশে তুই দেখি কর।
নে। তুমি আপনারা যারা যারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকবেন সবসময়। আপনাদের দোয়া ভালোবাসার জন্য আমরা আরও এগিয়ে যেতে পারি।
আমি একটা গান বলবো।
পরিবার পাস।
আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতা ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতা ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে সাদা কাপড় পইরা আমি গান গাইব আকাশ ছবি, উপরেতে ঢোল পিটিয়ে আমার বিয়ের দাওয়াত দিব।
আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া। জানি না কেন নিষ্ঠুর হলে ভাসায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায় আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। ভোলা মন কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, ভোলা মন কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া। বুঝি না কেন নিঠুর হলে ভাসায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায় আমায় চোখের জলে। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আমাদেরকে দোয়া ও ভালোবাসা দিবেন সবসময়, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
আপনাদের সাপোর্ট করবেন,
আমাদেরকে সাপোর্ট করবেন এই funny multimedia nil YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন।
আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন আমরা এগিয়ে যেতে পারি।
ক
আপনারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন।
তিরিশ মিনিট পরে। এমনি ধরে থাকো বসে থাকো।
আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আসুন আমরা লাইভে একটু মজা করি। আমরা মজা করার জন্য লাইভে আসি। আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন আমরা আরও এগিয়ে যেতে পারি।
এগিয়ে যেতে পারি। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। কমেন্ট, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন। আমাদের নীলফামারী থানায় পঞ্চপুকুর ইউনিয়নে আজকে গরুহাটি, প্রথম গরুহাটি।
গরুহাটি, প্রথম গরুহাটি
আপনারা আসুন গরুহাটিতে, আমরা একসাথেই।
মজা দেবো, আড্ডা করবো, গল্প করবো।
আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে আমাদের পাশেই থাকুন। আপনাদের দোয়া ভালোবাসায় যেন আমরা এগিয়ে যেতে পারি।
রা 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 রা। পাখি আমার বোকা না
কান্দাইল কেন বুঝলাম না, পাখি আমার হইল অচেনা।
না রে পাখি আমার আপন ছিল না, ছিল বুকের ভিতরে
রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা।
না রে পাখি আমার আপন ছিল না। একটা ডালে দুইটা পাখি
ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না।
না রে পাখি আমার আপন হইল না। গান ভালো লাগলে আপনারা
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
আর সাবস্ক্রাইব করতে
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জাহালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া পানি দিল জাহালা রে। বাড়ির পাশে মধুমতি ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথা ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জাহালা রে।
বাড়ির পাশে মধুমতি, প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
বন্ধু,
বন্ধুরা, আমাদের গানগুলি যদি ভালো লাগে কমেন্ট করবেন, আপনাদেরকে আরও গান দেওয়ার সুযোগ সুযোগ করে দেবেন, আমরা যেন আপনাদেরকে আরও গান দিতে পারি।
আমরা বেশিক্ষণ লাইফে থাকবো না,
লাইভে থাকতেছি না, আপনাদের দোয়া ও ভালোবাসা যেন আমরা এগিয়ে যেতে পারি এই প্রত্যাশা করতেছি আমরা। আপনারা আমাদের ভিডিওগুলিতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে আমাদের লাইভটি আজকে
আজ পর্যন্ত এখনই শেষ।
এই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কয় মিনিট হলো না?
ঠিক আছে, বল।